গতকাল মঞ্চে মোদিজির বাঁ দিকটা যিনি ছিলেন দাঁড়িয়ে, উনি হচ্ছেন টান্টু খোর। টান্টু, টান্টু জানেন তো? টান্টু জানেন তো? জানিস? হ্যাঁ জানেন? কাঞ্চন জানে খুব ভালো করে, জানো না? হ্যাঁ তুই জানিস? বাংলা খাওয়া, বাংলা খাওয়া পার্টিকে বলে টান্টু খোর। পাক্কা টান্টু খোর, এত বড় টান্টু খোর আর নেই, শুধু টান্টু খাচ্ছে সাড়ে সাতটা আটটার পর। আপনি যান না ওই শান্তিকুঞ্জের পাশে সন্ধ্যেবেলা চারিদিকে ঘুরবেন, শুধু টান্টুর গন্ধ, টান্টুর গন্ধ, শুধু টান্টুর গন্ধ। ও কিছু বলেছে, আমাকে তো বলতে হবে, তো তো টান্টু খোর একটা। আর সাড়ে সাতটা আটটার পরে কোনো কচি ছেলে ওর কাছে যায় না, জানেন তো? ভয়ে কেউ যায় না। ইংলিশে যাকে বলে গে, হচ্ছে তাই, বুঝতে পেরেছেন? এখন আমি যেখানে যাই সেখানে একটা ডিমান্ড, দাদা ওই ডায়লগটা বলুন, ওই ডায়লগ না, কোনটা, ওইটা বলুন, কিটা বলতো? শান্তির ছেলে যেখানে যায় কি করবো বলুন? ও সবাইকে বলছে শান্তির ছেলে, শান্তির ছেলে। তো আমিও একটু বলতে আরম্ভ করেছি, ওটা ও হচ্ছে শান্তিকুঞ্জের শান্তির ছেলে। ঠিক না? ঠিক বলেছি? কে কি বললো আমার কিচ্ছু এসে যায় না, আমি তো লড়াই করা লোক, চিরকালই সমালোচনা শুনেছি, আরো সমালোচনা শুনবো। কিন্তু ও যখন শান্তির ছেলে সবাইকে বলছে, ওকেও শান্তির ছেলে শুনতে হবে, ওকেও শান্তির ছেলে শুনতে হবে। যে লোক যে ভাষা বোঝে সেই ভাষাতে তাকে বোঝাতে হবে। যে লোক যে ভাষা বোঝে সেই ভাষাতে তাকে বোঝাতে হবে। অপদার্থ একটা ছেলে, আরে বাপ ছিল বলে তুই এক জায়গায় এসেছিস, তা তোর কি দাম ছিল রে? বাপের টাকায় তো এখন তুই সংসার চালাস, নিজে তো একটা পয়সা রোজগার করতে পারিস না। বাপ রাজনৈতিক জমি তৈরি করে দিয়েছে বলে রাজনীতি করছে, শুধু ভাইপোকে গালাগাল দিলে হবে ভাই? শান্তির ছেলে, হ্যাঁ, তোর বাপ ছিল বলে তবে তুই হতে পেরেছিস, নাহলে তোর কোনো হিম্মত ছিল না কোথাও। আর তারপর বাকিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরে, পা ধরে, পা ধরে, পা ধরে, পা ধরে। দু হাজার চোদ্দ পার্লামেন্টে আমাদের সঙ্গে গেল, তারপরে বলে না আমার আর ভাল লাগছে না, আমার আর ভাল লাগছে না মন্ত্রী হতে। দিদিকে যে ধরলো, আমার আর দিদি ভাল লাগছে না, আমাকে একটা মন্ত্রী করে দিন, আপনি আমাকে নিয়ে চলুন। দিদি তাই নিয়ে এলো দু হাজার ষোলো, মন্ত্রী করলো ওকে।
সবচেয়ে ভালো ভালো মিনিস্ট্রি ওকে দিল। লোক তো ব্যাটার কম নয়, মানে মুখ্যমন্ত্রী হবে। তুই জীবনে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারবি না লিখে। আর অভিষেক ব্যানার্জিকে বারবার বলিস না, অভিষেক ব্যানার্জির হাঁটুর কাছে পর্যন্ত আসতে পারবি না, জেনে রাখবি, হাঁটুর কাছে আসতে পারবি না অভিষেক ব্যানার্জি। একবারে মানে গোটা বিজেপিটা হয়ে গেছে একদম পাগল ছাগলে ভর্তি হয়ে গেছে ভারতীয় জনতা পার্টি। যত পাগল ছাগল নিয়ে রয়েছে, এদের কোনোদিন কখনো দেখতে পাওয়া যায়নি, এদের কোনোদিন কখনো দেখতে পাওয়া যায়নি। আর ওর দু একটা চামচা আছে, সেই চামচাগুলো আবার বেশি গালাগালি। ওর একটা চামচা আছে, সে আবার আমার মাথা নাড়া করে বসে আছে। তা তুই তো তোর নিজের জন্মেও পারবি না, তোর যদি ছেলে পুলে হয় তোর ছেলেকেও নাড়া হয়ে থাকতে হবে, জেনে রাখবি। জানি না হবে কিনা, তো যদি হয় তাও তাও আশীর্বাদ রইল, ছেলে যেন হয়। আর মেয়ে হলে তো মাথা নাড়া করতে পারবে না। ওর আবার এখানে শ্বশুর বাড়ি, জানেন তো। তো যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। ভারতবর্ষ গণতন্ত্র সত্যি আজকে বিপন্ন। অনেকগুলো প্রশ্ন উঠে আসছে। আমি চুয়ালি এখানে আমার যদি বুকটা কাটেন না, দেখতে পাবেন এখানে সংবিধান রয়েছে। আমি সংবিধানের পূজারী, সংবিধানের ছাত্র। আমি সংবিধান নিয়ে আমার সারা জীবন চলেছে। সংবিধানের বাইরে আমি কিছু ভাবতে পারি না, সংবিধানের বিশ্লেষণ ছাড়া আমি কিছু থাকতে পারি না। হতে পারে কোথাও দু একটা ভুল টুল হতে পারে বিশ্লেষণ করতে গিয়ে, কিন্তু সংবিধানের বিশ্লেষণ আমি। আজকে ভারতবর্ষে বড় বড় কতগুলো প্রশ্ন উঠেছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আজকে ভারতবর্ষের বিচার ব্যবস্থা কি সত্যি নিরপেক্ষ রয়েছে না থাকতে দিয়েছে? দু হাজার চোদ্দ সালের পর থেকে এসে যে সমস্ত নাম পাঠানো হয় হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের জজ হতে গেলে, হাইকোর্টের জজ হতে গেলে শুধু বিজেপি পন্থী যারা তাদের নাম শুধু স্যাংশন হয়ে আসে, বিরোধী দলের কারোর নাম কিন্তু ক্লিয়ার করে না। তাহলে আর ভারতবর্ষের কি করে তাহলে ইন্ডিপেন্ডেন্সি ইন্ডিপেন্ডেন্ট রইল? শুধু তাদের লোক দিয়ে ভর্তি করতে হবে। সুপ্রিম কোর্টের জজ করতে গেলে আগে ক্লিয়ারেন্স দিতে হয় তাদের কাছে, তবে তাদের নাম যায়। কিন্তু এ করবো কি না? ভালো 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 জজ, ভালো ভালো হাইকোর্টের জজ আজকে জজ সুপ্রিম কোর্টে যেতে পারছে না, কারণ কেন্দ্রীয় সরকার তাদের জায়গা দিচ্ছে না। তাহলে কি ইন্ডিপেন্ডেন্সি? তাহলে কি ভারতবর্ষের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্সি রয়েছে? কেন ভারতবর্ষের প্রধান বিচারপতিকে বা অন্যান্য বিচারপতিদের কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হতে হতে হবে? কেন হবে?
ভারতবর্ষের গণতন্ত্রের অন্যতম কাঠামো হচ্ছে জুডিশিয়ারি। সেই জুডিশিয়ারিকে ভেঙে দিলে তো আর কি থাকবে আমাদের? সেই জুডিশিয়ারিকে ভেঙে দিলে আমাদের কি থাকবে? অনেক বোল্ড জাজ হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যায়, কোনো না কোনো কারণে, কোনো না কোনো কারণে তাদেরকে সরিয়ে দেয়, কারণ কেন্দ্রীয় সরকারের মনের মতো লোক নয়, তাই জন্য। এ প্রশ্ন আমি তুলছি না, এ প্রশ্ন সুপ্রিম কোর্টের কোনো কোনো জজও তুলছে, বিভিন্ন ডিবেটে শিকার জজরা তুলছে। বিচারক যখন বলেন যে রক্ষক কখনো ভক্ষক হতে পারে না, আমি মানি, আমি সে কথা মানি, রক্ষক কখনো ভক্ষক হতে পারে না। কিন্তু বিচারক কি কখনো আইনের বাইরে যে, জাজমেন্টের বাইরে যে, ওয়েল সেটেলড প্রিন্সিপালস এর বাইরে যে যখন কোনো অর্ডার দেয়, তাহলে আপনি কোন জায়গায় রইলেন, সে বিচারটা কি করবে?